কত কেরামতি দেয় রে, কত কেরামতি দেয়। ভাই আপনাদের বাড়ি কোন জায়গায়?
সাতক্ষীরা।
10 সেকেন্ড দিয়ে কয়টা বানাইতে পারেন। আসসালামু আলাইকুম গাইস, আশা করি বেশ ভালো আছেন। আজ আমি চিন্তা করছি যে নতুন ইট বানানো শুরু হয়ে গেছে, কিশোরগঞ্জ টু হোসেনপুর রোডের বাম পাশে ঢুকছি, ইটকলা রোডে। সামনে একটা ইটাখোলা, আর এই ইটাখোলার মধ্যে নতুন ইট বানানো শুরু হয়ে গেছে। তো নতুন ইট বানানি যেহেতু শুরু হয়ে গেছে, চিন্তা করলাম ইটকলাটা ঘুরে আই. আর ইটকলার মধ্যে বিভিন্ন অঞ্চলের মানুষ এনে কাজ করে, ধরেন রাজশাহী, চাপাই, বিভিন্ন জায়গা থেকে মানুষ আসে। তো চিন্তা করলাম মানুষের সাথে আশাঘাত করে ভাই ইট বানানি চলতেছে নাকি কি অবস্থা এটা দেখি। এই যে ইট বানানি অলরেডি শুরু হয়ে গেছে, ঠিক আছে, শুরু হয়ে গেছে। আগে ইট কলাটা ঘুরায় দেয় আপনারা, ঘুরায় দিলে অবশ্য বুঝতে পারবেন। এই তো সব নতুন ইট, এটা ইট কলার অরিজিনাল ঘর। এটার ভিতরে যেগুলো আছে এগুলো হলো সব পুরান ইট, বাহুর এলতেছে, বাহুরে এই নতুন ইট বয়ব। দেখেন এগুলো সব বিক্রি করা আছে বা বিক্রি করবো। আচ্ছা ভালো আছেন? আপনার বাড়ি কোনো ন?
আড়াই বেরিয়া।
আরে বাড়িয়া। ও মানে এই জায়গার আপনি?
এই জায়গারই।
ও আচ্ছা, তা আপনি কি ইট বানান নাকি?
না, পট সাফ করি।
ও আচ্ছা আচ্ছা। চাচা আপনার বাড়ি কই?
আমরা বাড়ি আড়াই বেরিয়ে।
আরে বেরিয়া। সবার বাড়ি কেরে বেরিয়া?
সবার বাড়ি আড়াই।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আমরা এলাকার এই এইদিকে যারা আছে কি দূরের নাকি?
হ্যাঁ,
ও আচ্ছা, নাস্তা কথা শুন, দোয়া রইল আপনাদের প্রতি। ইট কি বানানো শুরু হয়ে গেছে?
হ্যাঁ,
কয় মাস লাগাত বানাইবো?
7 মাস 6 মাস। 6 মাস পর্যন্ত।
একটা না 7 মাস? 6 মাস। আচ্ছা আচ্ছা। এদিকে যা ইট আছে সব মনোরঞ্জন বিক্রি করা, আর এদিকে নতুন ইট বানাইতেছে, আপনারা লই যায় আমার নতুন ইটের ধরো। এই যে নতুন ইট বানানো শুরু হয়ে আছে, আপনারা দেয় বা ইট কিভাবে বানা, তাদের বাড়ি কোন জায়গায়, তো চলেন দেখে আসি। এই জায়গা পুরানো ইট বানায় বলে ভাই, ইট বানায় আছে এদিক দিয়ে। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই? আপনারা কোন দেশের? আমাদের বাংলাদেশেরই তো।
জি জি
কোন জায়গার? সাতক্ষীরা। সাতক্ষীরা থেকে আসছেন আপনারা?
জি।
কতদিন থাকবেন এনে?
এখানে থাকবো আপনার বৈশাখের এক সপ্তাহ।
বৈশাখের এক সপ্তাহ।
জি।
তো আপনারা কিভাবে কন্ট্যাক্ট করে আসেন?
আর
রেট কিভাবে?
রেট 1000 কাঁচা ইট তৈরি করলে আপনার 1200 টাকা।
1200 টাকা। তাতে আপনাদের কি কেমন তাহে?
আমাদের হয়তো এই 6 মাস কাজ করলে হয়তো লাখ তিনেক টাকা ব্যবসা থাকে,
তাহলে চলবো, জীবন চলতেছে।
চলবে। আর হ্যাঁ, আর লেবারের মারপিটটা আছে একটু, লেবার মার দেয় দাদন নিয়ে।
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। তো এই যে ইট বানানি শুরু, কাঁচা মাঠ, এই মাটিগুলা এই যে ওই জায়গা থেকে মিক্স করে আইন না পরে রাখে। তো দেখি কিভাবে ইট বানায় ভাই।
বছরে নতুন ইট বানানো শুরু।
হ্যাঁ
আর যারা ইট কেনার জন্য চিন্তা ভাবনা করতেছেন অগ্রিম কিনে রাখতে পারেন।
হ্যাঁ, কয়টা কবি ভালো ভাই।
ভাই এক মিনিটে কয় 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 মানে 10 সেকেন্ডে করে ইট বানাইতে পারবেন?
হ্যাঁ
দুইটা।
না, তা নিতে হয়, তা সময় করতে পারছি না তো, কেবল কাজ স্টার্টিং তো।
তো ভাই এখন শুরু করবেন 10 সেকেন্ড,
নরম মাটি এরা এখন ইট ভালো আছে।
হুম
40 থেকে শুরু হয়েছে। হ্যাঁ 10 সেকেন্ড দিয়ে কয়টা বানাইতে পারেন।
জি ভাই, ও তো কোনো খোঁজ খবর পাইনি। না না ভাই, পাইছেন নাই।
ভাই আপনার নাম কি?
আলমগীর,
কি নাম ভাই?
আলমগীর।
ভাই বুঝি কম, আপনারা বাসা একটু বুঝি কম, আমরা আলমগীর না,
আলমগীর, আলমগীর হোসেন।
হ্যাঁ
আমরা বাসা বুঝেন
না ভাই,
কিছুটা।
হ্যাঁ ভাই,
কিছুটা।
তো এদিক দিয়ে ইট বানানো চলতেছে।
হ্যাঁ চলছে ভাই, তো
এই জায়গাখানি পুরাটা ইট বানায় ভরে ফেলবো। আর ওই দিক দিয়ে ইট কিভাবে বানাইতেছে, কিভাবে মিক্স করতেছে, চলেন দেখে আসি। এই যে ঘরগুলো দেখতেছেন, এই ঘরে ওনারা বসত করে বা রাত্রে তাহে, রাত্রে উদযাপন করে আর কি, খাওয়া দাওয়া করে। এদিক দিয়ে অলরেডি তৈরি হয়ে গেছে সব ইট। এই যে ভাই নিতেছে দেখুন, একবারে মাখা মাখা মাটি। এদিক দিয়ে ক্যারাং দিয়ে ওইদিকে টানতেছে, আইনে এন মাটি ফেলাইতেছে। এটা হলো মেশিন। এই মেশিনের মাধ্যমে ফিতা দিয়ে এটা ঘুরাইন দিলে পরে মাটিটা এই যে ধরুন কাই হয়ে বাইরে যেতেছে এদিক দিয়ে। আর আমি দেখাই কিভাবে মাটিটা সম্পূর্ণ হয়। এই যে এই জায়গাতে মাটি কাটতে কাটতে আনে, আনে টলিতে বরে। এই যে বড় ভাই হেন্দে ক্যারাং দিয়ে মাটি কেটে দিতেছে, আর বড় ভাই হেন্দে ফালাইতেছে এটার ভিতরে। এটা মিক্সিং। এটা মেশিনের নাম কি? এটা কি মেশিন কয়?
অটোমিল, অটোমিল।
অটোমিল। ও আচ্ছা আচ্ছা। দেন কত ডিজাইন মেশিনের, কত কেরামতি দেয় রে, কত কেরামতি দেয়। ভাই আপনাদের বাড়ি কোন জায়গায়?
সাতক্ষীরা।
সাতক্ষীরা। এই যে মাটি সব পালাইতেছে, পরে এই মেশিনটা ঘুরে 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 মিক্সিং হইতেছে, ব্লেন্ডার মেশিন আর কি, ব্লেন্ডারের মতো ব্লেন্ডিং হইতেছে। আমরা এনে দিয়ে এলাম, অন্য সাইডটা দিয়ে চলেন। এই সাইডটা তো দেখলেন, এখন অন্য সাইডটা দেখতে আসি। তো এই যে ইট বানানো শুরু হয়েছে, তোমার কাছে দেখতে ভালো লাগতেছে না?
জি ভাই, ভালো।
পরিবেশটা খুব সুন্দর। হ্যাঁ, ইটকলা আর এক পাশে ইট বানানি দিয়ে আইছি, অন আরেক পাশে আয়া পড়ছি। এইদিকে দেখুন, এই যে লাতারে ইট বানানি শুরু হয়ে গেছে। এদিকেও মোটামুটি অনেক ইট বানিয়ে দিছে। এদিক দিয়েও আবার অটো মিল আছে, এই যে এদিক দিয়েও মাটি মিক্সিং হইতাছে, ওই পরে ইট বানানি শুরু হয়েছে। আর এটাই মূলত SSB Shah Sultan bricks Itakhola. আপনারা চলে আসবেন। সালাম আলাইকুম কাকা। কাকা আপনাদের ইটকলার নাম কি?
শাহ সুলতান ব্রিক্স।
তো ইট কি এখন মজুত করতেছেন?
এখন তো বানাইতেছে, বানানি পরে এটা দেখা যাক, ওয়েদারের লাগে হলো বৃষ্টি হওয়া ওয়েদারের লাগে, এটা তো সামনের সপ্তাহে তো ওয়েদার খারাপ।
বানাইতেছেন। কয় মাস বানাইবেন? মানে বৃষ্টির দিন না আবহাওয়া লয় আর কি। তো টিয়ানাটা কোন
এটা হলো ধুলজুরি হোসেনপুর, আড়াইবাড়ি হোসেনপুর।
ঢুলজুরি আড়াইবাড়িয়া নাকি হোসেনপুর। তো আমার ভিডিও দেখে যদি একটু ছাড় দিতেন না, আমার নাম্বারটা কইন।
অবশ্যই 01762830708।
আচ্ছা চাচা, আপনারা কি কাম করুন?
কোদাল কাম
কোদালের কাম, খালি পরিষ্কার করে দেওয়ার কি?
করে দেওয়া।
ও আচ্ছা আচ্ছা, আপনার একেবারে এই নই।
এই যে আমরা এই বাড়ি।
আচ্ছা ধন্যবাদ। বড় ভাই, এনে আপনারা মোট কয়জন লোক আইছুন?
আমরা 30 থেকে 32 জন,
30 থেকে 32। সবাই কি সাতক্ষীরা বাড়ি, একই এলাকার?
সাতক্ষীরা শ্যামনগর থানা, একই এলাকা,
ও আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। এর আগে কোন ইট কলায় ছিলেন?
আজমল খানের ভাটায় 14।
আজমলখানা। আপনি কি সবার কন্ট্রাক্টর, সবার হেড?
জি জি।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ভালো আছেন? নতুন ইট বানানো শুরু হয়ে গেল, তো সেই জন্য আজকে আয়া পড়ছিলাম এই ইটকলার মধ্যে। তো ইটকলার এই শ্রমিক বাইরেরা দেখে অনেক ভালো লাগছে, তাদের যে পরিশ্রম ভাই, মানে এক কথায় এইটার একদম হালাল টিয়া, মানে হালাল যদি হিসাব করুন এই টিয়াটার হালাল করতে হইব। এই এত দূরের থেকে সাতক্ষীরা থেকে আয়া আমাদের হোসেনপুর আমাদের ঘর নির্মাণ করার জন্য তারা এত পরিশ্রম করে ইট বানায় এত জায়গা। আপনারা তো এই ইট কালি কিনে লই যান গা, তারা যে কি পরিশ্রম করে আমরা এটা দেখি না। তো আশা করি সবাই এই মানুষগুলোর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে সবসময় ভালো রাখেন আর ইট বানাইতে পারে বিভিন্ন জায়গায় গিয়া। আর ইট বানায় টানায় যে তারা যেন শেষ পর্যন্তই মানে মনে আনন্দ নিয়ে দেশে ফিরতে পারে। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই। দেখুন কেরেং কত অ্যাঙ্গেল লাগে আয় মাটির কুদাল লাগে চেষ্টা করতেছে, এই মাটির আয় সরাইয়া দিব, দিলে পরে এই সব লয়ে যাবে এই ন।